মদ ইসলামের শরীয়তে হারাম না হারাম নয়? হারাম, নেশাগ্রস্ত জিনিস তোমাদের জন্য হারাম করা হয়েছে। আমি গঙ্গারামপুর থানাতে প্রমাণ দেব, মুসলমান মদ খাচ্ছে, মদ বিক্রিও করছে। ঠিক বললাম না ভুল বললাম? প্রমাণ। আরে অনেক চা দোকানি আছে, চা বিক্রি করছে এরকম কাপে করে, গিয়ে বলছে ভাই এক কাপ চা দে আর একটা দিস। তাহলে একটাটা মলবি কি বুঝবে? আমরা তো এমনি মূর্খ, আমরা বুঝি না। বুঝে একটা দিস, তার মানে কি জানেন? একটা মানে মানে ও হারামখোর চায়ের দোকানের সাথে সাথে পুড়িয়া করে করে গাঁজাও বিক্রি করছে। হ্যাঁ, গাঁজা বিক্রি করা জায়েজ না না জায়েজ? না জায়েজ, হারাম। মুসলমান করছে। খুব ভালো করে বুঝবেন, লটারির টিকিট হারাম না হালাল? প্রত্যেকটা গ্রামের প্রত্যেকটা মুসলিমদের বাজারে বাজারে দেখাবো মুসলমান লটারি বেচছে, লটারি কিনছে। ঠিক বললাম না ভুল বললাম? এরপরে আমাদের সমাজের লোক বলবেন, হুজুর এত জলসা, এত জুলুস, এত ইজতেমা, এত মেহনত, এত মাদ্রাসা, তাহলে এই ইজতেমাগুলো হচ্ছে, এত জলসা হচ্ছে, তাহলে ই হচ্ছে না কেন? মানুষ পরিবর্তন হচ্ছে না কেন? তার জন্যে জলসা দায়ী নয়, মৌলবি দায়ী নয়, মাদ্রাসা দায়ী নয়, ইজতেমা দায়ী নয়, তার জন্য দায়ী হচ্ছে সমাজ ব্যবস্থা। আমার আগের বক্তা আদায় করছিল না? করছিল, টাকা দিচ্ছিলেন। সুর করে আমি পেশাব করতে গেলাম, তখন কে মনে হয় টাকা দিল, উনি সুর করে তিনাকে মোটামুটি জান্নাতে ভরলেন, তাই না? এখন আমি আর আমার আগের বক্তা আমরা কি করে চিনবো এখানে কে কিরকম চিনি? এখন আমি বললাম, বাবা মাদ্রাসায় পয়সা দিলে জান্নাত পেয়ে যাবে, আল্লাহ জান্নাত দেবে। তখন একজন সুদ করে এসে আমার হাতে দু হাজার টাকা দিয়ে দিল। আমি বললাম, আহারে বান্দারে কোথায় বসেছিল আর ছিল কি না ছিল, দু হাজার দিল, দিয়ে তাকে মোটামুটি জান্নাতে ঢুকিয়ে দিল। ই মনে মনে করলে এরকম পাঁচটা জলসা পেলে মোটামুটি পাঁচটা জান্নাত রেডি। ও আর সুদ ছাড়ে। আর একটা লাইন আছে, বলে দিলে অনেক জিলাপি হুজুরের রাগ হবে। আর একটা লাইন কি? মানুষ মরে গেলেই মিলাদ, মিলাদ হয় না? হ্যাঁ, গরু জবাই করে মিলাদ, খানা করে মিলাদ। বলে বর্ধমান থেকে ইয়াসিন হুজুরকে দাও। সারা জিন্দেগি হারাম জানার পরে সুদ খেয়ে মারা গেছে। হারাম জানতো, জিদ করে খেয়েছে। আরে মৌলবীরা বলছে বলুক, ওদের কথা কি মানা যায়? ও কোরআনে যা বলছে বলুক, দেখা যাবে। দিয়ে এই অবস্থায় লোকটা মারা গেল। দাওয়াত দিলেন ইয়াসিন সাহেবকে, ভাই আমার বাপ মারা গেছে, মিলাদ করব, কত লাগবে? দশ হাজার টাকা দিবে।
কি খাবেন হুজুর? আসার দিনে জিজ্ঞেস করছে। আমি বললাম বাবা একটু হাতে বেলা গরম গরম রুটি, দেশি মুরগি, মিষ্টি, ফল, কাজু, পেস্তা হুজুরের লেগে রেডি। আমি খেয়ে দিয়ে মিলাদ করার পর দোয়া করছি, আল্লাহ তুমি জান্নাতুল ফিরদাউস দান করো, আল্লাহ তুমি আলা মকাম দাও, আল্লাহ তার কবরকে তুমি নূরে ভরে দাও। দোয়া হয়ে গেল। আমি এরপর চলে যাব গাড়িতে চেপে। গ্রামের একজন চাচা এসে বললে, হুজুর একটু কানে কথা ছিল। কি বা, যাকে আপনি জান্নাতে দিনের মালটা সুদ করছিল না, তোবা তোবা কাকে দিলাম বে? আমি তো নিজেই জানি না, বা আমি কি করে জানবো যে মালটা ইয়াই। বড় কষ্টের বিষয়। আমি তিন সপ্তাহ আগে মুর্শিদাবাদে জলসা ছিল, তো আমার গিন্নি রাতের বেলায় ফোন করলো যে কোথায় আছে? আমি বললো রাত্রে বাড়ি আসছি না, বলে যাবো দেখি নিয়ত করেছি। তো বললে যে অমুকজন মারা গেছে, মানে দূর সম্পর্কে আত্মীয়। আমি বললাম আমি আজ রাত্রে যাব না, তো মুর্শিদাবাদে শুয়ে গেলাম। কেন যাইনি? যে লোকটার কথা আমি গেলি আমাকে বলতো হুজুর জানাজাটা পড়ান, কিন্তু তার জানাজা আমার কাছে ফতোয়া নিলে পড়া যাবে না। এক নম্বর সে পাক্কা সুদখোর ছিল, দুই নম্বর মসজিদ থেকে দুশো মিটারের মাথায় গাঁজার আসর বসাতো হারামখোর। তার জানাজা ইয়াসিন পড়াবে, আমার কাছে ফতোয়া নিলে তো তার জানাজায় পড়া যাবে না। কি করতে হবে? শুয়োরকে খাইয়ে দাও, কুকুরকে খাইয়ে দাও, তার বাপতি জমি থাকলে পুঁতে দাও, সারের কাজে লাগবে, শরীয়তের কাজে লাগবে। আল্লাহর সঙ্গে যে যুদ্ধ ঘোষণা করবে ইমানদারির সঙ্গে বলুন মুমিন থাকবে? থাকবে না। চলুন এরপরে বুঝাই, বুকে হাত রেখে বলুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে দামি লোক পৃথিবীতে কেউ এসছে? এ কিয়ামতের সকাল পর্যন্ত আসবে? আসবে না। ভেবে দেখুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে খবর এলো, হে আল্লাহর নবী আপনার চাচা জান মারা যাবে, অসুস্থ অবস্থায়, মরণাপন্ন অবস্থায় আছে। নবীজি ছুটলেন আর চাচার হাতটা টিপে ধরলেন, ওগো আমার চাচা, তুমি যদি একবার বলো কলমাটা পড়ে নাও, আমি আল্লাহর কাছে তোমার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চেয়ে নেব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা জানের উত্তর এলো, আমি যদি বার্ধক্যে কলমা পড়ি লোকে বলবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে, আমি কলমা পড়তে পারবো না। আল্লাহ তাআলা আয়াত পাঠালেন নবীজির কাছে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে আমার নবী, হিদায়াতের দপ্তর সকলে বলুন কার হাতে? আল্লাহর হাতে হিদায়াতের দপ্তর। আমার ইচ্ছা নেই তোমার চাচা কলমা পড়তে পারবেন। ওই জন্য দাওয়াত আমাদিকে। আপনি বলবেন যে হুজুর তাহলে হিদায়াত দিলে নামাজ পড়বো না, কোরআনে অপর জায়গায় আছে, আমি আল্লাহ তৎক্ষণ পর্যন্ত তাদের পরিবর্তন দেই না যতক্ষণ পর্যন্ত নিজের পরিবর্তন সে না চায়। যে জাতি নিজের পরিবর্তন চাই আমি আল্লাহ পরিবর্তন দেই, আর যারা পরিবর্তন চাই না আমি আল্লাহ পরিবর্তন দেই না। চলুন কোরআন সূরা বাকারা একবারই দ্বিতীয় পৃষ্ঠা, পানির বোতল দেন তো একটা।
ওটা নয়, ওটা নয়, অন্যদের কই নিয়ে আসুন। আমার বন্ধুগণ, আমার ভাই, ইমানদারির সঙ্গে শুনেলেন কোরআনের সূরায়ে বাকারা দ্বিতীয় পৃষ্ঠা, যাদের বাড়িতে মানে কোরআন আছে খুলবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আয়াত অবতীর্ণ হলো, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। হে নবী, আপনি যত দাওয়াত দিবেন দেন, যত কোরআন শোনাবেন শোনান, যত বুঝাবেন বুঝান, কিন্তু যারা মানার নয়, যারা পাপ করেছে, আমি আল্লাহ শুনে লাও, তারা কখনো দিনের প্রতি ফিরবে না। আল্লাহ নবী বললেন কেন? আমার আল্লাহ উত্তর দিলেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম। কুলুব মানে হচ্ছে হৃদয়। অনেক মানুষ আছে না, জালসা শুনলে সুদ হারাম, আপনি মনে মনে ভাবলেন আল্লাহ যা করেছি আর কাল থেকে সুদ খাবো না, আপনি নিয়ত করলেন, পরিবর্তন আনলেন যে আমি আর জীবনে সুদ খাবো না, জীবনে পাপ করব না, আল্লাহ আপনাকে মাফ করে দিবে, পরিবর্তন করে দিবে। বিসমিল্লাহ। কিন্তু অনেকজন আছে, ও মৌলবি বলছে বলুক, আমি আমার কাজ করে যাব। আল্লাহ কোরআনে বললেন তারা এত পাপ করেছে, এত পাপ করে যে আমি আল্লাহ তাদের দিলেতে তালা মেরে দিয়েছি। আর তালা মেরে দিলে সেই বাড়িতে প্রবেশ করা যাবে? ব্যাংকের লোন নিয়েছে, লোন মিটাতে পারেনি, ব্যাংক এসে সিল করে, সিল সিল দেখেননি? কাপড় দিয়ে লেপটিয়ে রেড কালি মেরে দেয়, এটা আর কেউ খুলতে পাবে না। আল্লাহ কোরআনে বললেন আমি তাদের হৃদয়ে তালা মেরে দিয়েছি, যত দাওয়াত দিবে দাও তাদের দিলেতে পৌঁছাবে না। ওয়ালা সামিহিম, আর তাদের কানেতে মোহর মেরে দিয়েছি, তারা এত পাপ করেছে। ওয়ালা আবসারিহিম গিশাওয়া, তাদের চোখেতে পর্দা ফেলিয়ে দিয়েছি। তা না হলে ভেবে দেখুন, এত তবলিগের মেহনত, এত জলসা, এত মিলাদ, এত মাদ্রাসা, এত দাওয়াত, তারপরও আপনাকে দেখিয়ে দিব কোন হারামখোর কি করে তুই লটারি বিক্রি করতে পারিস। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? মুসলমান ছেলে কি করে জুয়া খেলতে পারে? মুসলমান ছেলে কি করে তাস খেলতে পারে? বাজারে বসে তাস খেলাচ্ছে, মাচাই বসে তাস খেলাচ্ছে। আমি অনেক গ্রামে দেখিয়ে দেবো, মসজিদ থেকে পাঁচশো মিটারের ভেতরে হারামখোররা মাচা করে তাস খেলাচ্ছে। অনেক মুসলিম কবরস্থানের ভেতরে টাস খেলা, কেউ দেখতে পাবে না, ওইখানে চল জুয়া খেলবো। খুব সাবধান, আমি আমার বর্ধমান জেলার কথা বলছি, কোন গ্রামে বলবো না, রেকর্ডিং হচ্ছে, তারা লজ্জিত হবে গ্রামের নাম বললে। একদম একশো পার্সেন্ট সত্য কথা বলছে, এটা মিথ্যা নয়, বানানো নয়। যদি বলেন প্রমাণ নেব, আপনি আমার মাদ্রাসায় আসুন একদিন, আমার বাড়িতে আসুন, আপনাকে আমি নিয়ে গিয়ে দেখিয়ে দেবো। দুপুরে মসজিদে জোহরের নামাজ চলছে, হারামখোররা কবরস্থানের ভেতরে ঢুকে দেয়ালের করে বসে জুয়া খেলছে টাস, আমি দেখিয়ে দেবো। মুসলমান এদের দিলে আল্লাহ তালা মেরে দিবে। ওয়ালাহুম আযাবুন কিয়ামতের দিনে আমি আল্লাহ এদের জন্য কঠিন আযাব প্রস্তুত করে রেখেছি। আরো একটা ভয়ঙ্কর আয়াত, আপনার চোখ দিয়ে পানি পড়বে। আট পারা, পারা নম্বর কত বললাম? আট। একবারই প্রথম আয়াত, ওয়ালাউ আন্নানা নাযালনা ইলাইহিমুল মালাইকা ওয়া কাল্লামাহুমুল মাউতা ওয়া হাশারনা আলাইহিম কুল্লা শাইইন কুবুলা মা কানু লিয়ুমিনু ইল্লা আন ইয়াশা আল্লাহ ওয়ালাকিন্না আকতারাহুম ইয়াজহালুন। হে আমার নবী বলে দাও, ওয়ালাউ আন্নানা নাযালনা ইলাইহিমুল মালাইকা, মালাইকা মানে হচ্ছে ফেরেশতা, আমি যদি এদের কাছে ফেরেশতা পাঠাই, ওয়া কাল্লামাহুমুল মাউতা, আর তোমাদের পূর্বপুরুষ যারা মারা গেছে, কবরে চলে গেছে, তারা যদি উঠে এসে বলে তোমরা ভালো কাজ করো, নেক কাজ করো, আল্লাহ কবরে কঠিন আযাব রেখেছে, জাহান্নাম আর জান্নাত রেখেছে। আমার আল্লাহ কোরআনে বললেন, তারপরও যারা মানার নয় তারা কখনো মেনে নিবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন শ্রেষ্ঠ পয়গম্বর। তিনি বলছেন, চাচা কলমাটা পড়ে লাও। চাচা বললে, আমি যদি বার্ধক্যে কলমা পড়ি লোকে বলবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে। আল্লাহ বললেন, হে আমার নবী, আমার ইচ্ছা নেই তোমার চাচা কলমা পড়তে পারবে না, হিদায়েতের দপ্তর আমার আল্লাহর হাতে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা যান দুনিয়া ছাড়লেন, রাসূলের চোখে পানি, রাসূলের চোখ দিয়ে পানি এলো। আল্লাহ নবীকে, নবী আবার বললেন, ওগো আল্লাহ, তুমি আমাকে যতদিন না নিষেধ করবে আমি আমার চাচার জন্য তোমার কাছে কেঁদে কেঁদে ক্ষমা চাই। চলুন কোরআন, নবীজি ক্ষমা চাইছেন কার কাছে? আল্লাহর কাছে, চাচার জন্য। আল্লাহ তাআলা আয়াত পাঠালেন জিবরিল আমিনকে, মা কানা লিন নাবিয়্যি ওয়াল্লাযিনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। হে আমার নবী এবং মুমিন, তোমরা দুজন শুনে নাও, যারা মুশরিক হয়ে বেঈমান কাফের হয়ে মারা গেছে, বদ্দিন হয়ে মারা গেছে, তাদের জন্য দোয়া করতে পাবে না, যদিও সে তোমাদের নিকটতম আত্মীয় হয়। এক সপ্তাহ আগে আমার একটা বক্তব্য বেরিয়েছে, ছোট ক্লিক করে ছেড়েছে। আমার বর্ধমান জেলার ঘটনা, একজন মুসলিমদের মেয়ে অমুসলিম ছেলের সঙ্গে বিয়ে করে পালিয়ে গেছে, সেটা তার ব্যক্তিগত ইচ্ছা, সে করতেই পারে, আল্লাহ তাকে হিদায়াত দেয়, চলে যেতে পারে, সে চলে গেছে, কেটে গেছে একটা বর্ষ। সে লাইভে এসে বলেছিল, আমি আমার ইচ্ছায় এসেছি, আমি ইচ্ছায় ধর্ম ত্যাগ করেছি, সে তার ব্যক্তিগত ব্যাপার, ও করুক, এতে কোনো আমাদের মাথা ব্যথা নেই। এই মেয়েটা কারণবশত সেই বাড়িতে মারা যায়, সেই লাশ এসে পৌঁছায় বাপের বাড়ি। প্রশ্ন জাগে, প্রশ্ন উঠে, এর জানাজাটা কিরকম হবে?
এর জানা আপনারা আলেম উলামা যারা আছেন, তালবিলিম আছেন, তারা কথা বলবেন না। আপনারা কতদূর কি জানেন? মুসলমানদের হিজড়ে হয় না হয় না? হয়। আচ্ছা, হিজড়ে মরে গেলে তার জানাজার নামাজ কেমন হবে? তার জানা আছে? জানেন? আলেমরা বলবেন না। এই প্রশ্নটা রেখে দিলাম, মনে রাখবেন আপনি স্টেজে আছেন। লাস্টে বলবো, এই প্রশ্ন যদি উত্তর শুনতে চান আমার শর্ত মানবেন, উত্তর দিয়ে দেবো, না হলে আমি উত্তর দেবো না, অন্য জায়গায় দেবো, যারা মানবে তারা। কি বুঝলেন? কার বললাম জানাজা? হিজড়ে। হিজড়েতে জানাজা কেমন হবে? কি বুঝলেন? হিজড়ে দিকে আপনি খারাপ নজরে দেখবেন না। কেন? আল্লাহ সৃষ্টি ওটাও, ওরাও মানুষ। আল্লাহ হিজড়ে করেছেন কেন জানেন? আল্লাহ তোমাকে যৌবন দিয়েছে, ওকে যৌবন দেয়নি, হিজড়ে করেছে, ওকে যৌবন দেয়নি। ওকে দেখে শিক্ষা নাও, আল্লাহ যে যৌবনটা দিয়েছে, বড় আমানত দিয়েছে আমাকে, এটার অপব্যবহার করা যাবে না। এইটাই সম্মান করবেন। আমি মুম্বাইয়ে গত বছরে গিয়েছি, তো আমাকে গাড়ি করে দিতে আসছে হাজী তৈয়ব সাহেব নাম, বড় সোনা ব্যবসায়ী, কুইন্টাল কুইন্টাল সোনার কাজ হয়, পঞ্চাশ লাখ টাকার গাড়ি। আমাকে বলে চলুন আপনার ভাইরা ভাইয়ের ওখানে নামিয়ে দিয়ে আসছে আমার ড্রাইভার। গাড়িতে আসছি, সিগন্যালে দাঁড়িয়েছে এক জায়গায়, চার পাঁচটা হিজড়ে ছুটে চলে এলো। তাদের বাড়ি মুর্শিদাবাদ, মুর্শিদাবাদে হবে। কাঁচটা খুললাম, আমি মনে করলাম টাকা চাইছে, বার করে বলে হুজুর টাকা নয়, আপনাকে আমরা চিনি, আমি এখানে আমি জলসা শুনি। আমি বললাম আল্লাহ তোমাদেরকে ভালো রাখুক, আমি বললাম নামাজ পড়বে তোমরা, যাও, এটাই আমার তোমাদেরকে সাদকা দিলাম, নামাজ পড়বে, নামাজের দাওয়াত দিলাম। তারা চলে গেল, বললে দোয়া করবেন। যাই হোক, তাদেরকে ঘৃণা করেন না, টাকা চাইলে টাকা দিয়ে দিবেন। আমি যেটা বলছিলাম যে আল্লাহ নবী সেই মহিলাটার কথা, তার জানাজা ইমাম পড়িয়ে দিয়েছে। আর আমি কালকে জলসাই বলেছি, আজকে আবার বলে যাচ্ছি, সবাইকে মৌলবি ভাববেন না। কথাটা বুঝতে পারছেন না পারেন না? মৌলবি কখনো চোর নয়, চোর মৌলবি সেজে যায়। কথাটা বুঝতে পেরেছেন? নামাজি কখনো চোর নয়, চোর নামাজি সেজে যায়। একজন জুম্মা পড়তে গিয়েছে, জুতোগুলো চুরি হয়ে গেছে, দিয়ে বলছে মুসল্লিরা জুতো চুরি করে, এ হারামখোর, মুসল্লিরা চোর। যে চোর সে তো জুতো চুরি করার জন্য এসেছে। অনেকজন দেখবেন জুম্মা নামাজ পড়তে যায় জুতো চুরি করার লেগে, গাদা জুতো গেইছে হারামখোর, ছিঁড়া জুতো পরে, আর বেরুচ্ছে যখন নতুন জুতো পরে, ধরা পড়ে গেলে বলবে ভাই তোমা আমি তো বুঝতে পারলাম না, হারামখোর ছিঁড়া চপ্পল পরে এসছে, নতুন পরে বেরুচ্ছে। তো এইগুলো এটার জন্য নামাজিরা দায়ী না। নামাজি চোর নয়, চোর নামাজি সাজে চুরি করার জন্য। মৌলবীরা চোর নয়। একটা আলেম ধর্ষক হতে পারে না, ধর্ষক আলেম সেজে যায়। কালকে বলি, আপনাদের এখানে যারা লোকের বাড়ি বাড়ি গাই দোয়ায় তাদেরকে কি বলেন? আমাদের ঘোষ বলে, গোয়ালা, গোয়ালাও বলে আমাদের ওইদিকে। তো এই গোয়ালা একটা, আর গরু যেখানে রাখা থাকে আমাদের গোয়াল বলে।
আপনাদের কি বলে? গোয়ালি বলে। তো ভোরের বেলায় এই শীতকালের দিন ভোরে চলে এসছে দুধ দুয়াতে, সে গাই মনে করে এঁড়ে গরুটা দুয়াতে গেছে, মেরেছে লাত। তখন দেখছে এটা এঁড়ে গরু। কেন? মুখটা গায়ের মতন, মুখটা কার মতন? গায়ের মতন, কিন্তু গরুটা এঁড়ে। তো আপনি সবাইকে মৌলবি ভাববেন না, দাড়ি রেখেছে, টুপি লাগিয়েছে, লম্বা জামা পরেছে, সবাইকে যদি হুজুর মনে করেন সমাজটা শেষ হয়ে যাবে। সবগুলো হুজুর লয়, কিছু কাঠমালু আছে, কাঠমলবি। কি বুঝলেন? আপনাদের দক্ষিণ দিনাজপুরি একজন এসে কামরায় দেখা করলো আমার সাথে এক জায়গায়, কোথায় এদিকে ছিলাম, পা পর্যন্ত জামা, বললে আমিও জলসা করি। আমি দিয়ে আমাকে বললে আপনি একটু বিতর্কিত কথা বলেন। আমি কি কথা বলেছি? এই ফুরফুরাদের লেগে কিয়াম ফিয়াম নিয়ে বলেছেন। আমরা তুমি মলবি তো? বলে হ্যাঁ। আমরা তুমি কিয়ামটা হাদিস কোরআন থেকে আমাকে দেখিয়ে দাও। আমি বললাম, কোন মাদ্রাসায় পড়েছো? সে তখন কথা বলতে পারছে না। আমি বললাম তুমি হচ্ছ কাঠ মলবি, আমার সঙ্গে কথা বলো না, হাঁটো। তোমাদের বড় বড় বাপ যারা বসে আছে তাদের সাথে বসাবে, তুমি কথা বলো না, যাও হাঁটো। তাকে হাঁটিয়ে দিলাম। কেন? আমি তো বুঝতে পেরে গেলাম এটা গাই মুখো হেলে, অরিজিনাল মাল লয়, নকল। ওই জন্যে যাকে তাকে মলবি ভাববেন না, এটাই কষ্টের সমাজের জন্য। চোর সবাই লয়, ওই জন্য নামাজ খারাপ নয়। কোরআনে আছে ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ এমন একটা ইবাদত, মানুষ যখন পড়তে শুরু করে খারাপ কাজ থেকে সরিয়ে তাদেরকে ভালো কাজের দিকে নিয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ।